হ্যালো বন্ধুরা, তো চলো তোমাদেরকে আজকে একটা রেসিপি করে দেখায়। তো দেখো আমি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে বানাবো। তো চলো আমরা ভিডিওটা দেখ
রান্না করব। তো চলো দেখো আমি কীভাবে রান্না করি। তো শুকনো লঙ্কা আর জিরা দিয়ে দিলাম, এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, তারপর দিলাম রসুন কুচি, অল্প সামান্য রসুন কুচি।
তো দেখো বন্ধুরা, সব ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জিরে, কাঁচা লঙ্কা আর অল্প একটু রসুন বেটে রাখছি, তো এটা এখন দিয়ে দেবো মশলা।
সামান্য একটু জল, একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার দেবো সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ, করে ভেজে রাখা আলু এর মধ্যে দিয়ে দেবো পুঁই পাতা। দেখো এভাবে নাড়াচাড়া করে একটু ঢেকে,
তো দেখো 5 মিনিট ঢেকে রাখার পরে দেখো হয়ে গেছে। তো এবার আমরা হাত দিয়ে ভেঙে দিয়েছি মাছের মাথা। তো এবার মাছের মাথা আমরা দিয়ে দেবো এর মধ্যে।
মাছের মাথা দিয়ে হালকা ভেজে নিব। ভেজে নিয়ে একটু 1 মিনিটের মধ্যে ঢাকা রেখে দেবো, ঢাকা দিয়ে। তো দেখো 1 মিনিট ঢাকে রাখার পরে এখন আমরা এর মধ্যে একটু ভাজা করে এর মধ্যে এখন জল দিয়ে দেবো, সামান্য পরিমাণ জল। তো সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এটা ঝোলটা ফুটবে, রসা রসা হবে, তখন আমরা নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা হয়ে গিয়েছে। তো এবার আমরা নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা এভাবেও রান্না করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। একবার হলে ট্রাই করে দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবে আমি সহজ ভিডিও আপনাদের দিতে থাকবো।